এই সময় কে আসলো দেখি তো। ও ভাবি।
হ্যাঁ,
ভাবি জানেন আমার মেয়ে না এ প্লাস পেয়েছে, আপনার মেয়ে কি পেয়েছে?
আমার মেয়েও এ প্লাস পেয়েছে।
আপনার মেয়ে এ প্লাস পেয়েছে মানে আমার মেয়েটি পাড়ার ভিতরে এ প্লাস পেয়েছে।
আমার মেয়ে এ পেয়েছে।
এ পেয়েছে? এ কি এখন এই পৃথিবী খাওয়া আছে নাকি ভাবি?
আমি তো এত বুঝি না আমার মেয়ে কি পড়াশোনা করে।
আচ্ছা, পড়াশোনা তো ভালো করে করতে পারবে। এখন যদি এ পেয়েছে তাহলে ভবিষ্যতে কি করবে? হ্যাঁ, এখনকার দেশে যে লেখাপড়ার কি হচ্ছে, আমার তো আপনার মেয়ের কথা তোমার ভেবেই
কে করবে তা আমি কপাল জানি।
যাই হোক ভাবি, আমি চলে যাই, আমার সময় কেমন হচ্ছে।
আচ্ছা ভাবি যান।